হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো, দেশের বাইরে থেকে যারা দেখছো, তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি এখন একটা অ্যানিভার্সারি অনুষ্ঠান আছে, সেখানে আমি যাব এখন সন্ধেবেলায়। এটা আমি শনিবারে শ্যুট করেছিলাম। এই যে আমি এখন রেডি হয়েছি, দেখো তোমরা। এই ব্লাউজটা, ম্যাচিং ব্লাউজটা নষ্ট হয়ে গেছে বলে একটা সাদা ব্লাউজের সঙ্গে পরেছি। কেমন লাগছে তোমরা দেখো, ভালো লাগছে কি না লাগছে। আমি এই ভিডিওটা একটু দেরি হয়ে গেল দিতে, এটা আমি দশ তারিখে আপলোড করেছিলাম, দিয়ে এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি যাচ্ছি এবারে, এবারে ওখানে গিয়ে মানে তোমাদের নিয়ে যাচ্ছি, চলো তোমরা আমাদের সঙ্গে আমার সঙ্গে এসো, ওখানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কী কী অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করব। এই যে আমার গন্তব্যস্থলে আমি এসে গেলাম। এখানে এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল, হল ভাড়া করি, এখানে অ্যানিভার্সারি অনুষ্ঠান হচ্ছে। এই যে আমরা এবারে ভেতরে প্রবেশ করব। সাজিয়েছে খুব সুন্দর, লাইটিং খুব সুন্দর করেছে, ফুল টুল দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, বৃষ্টি হচ্ছিলো বলে আমাদের আসতেও একটু দেরি হয়ে গেল। তোমাদের সঙ্গে এবারে সব কিছু শেয়ার করব, চলো দেখায় তোমাদেরকে। এই যে প্রথমেই প্রবেশ করছি গণপতি বাপ্পা, সামনেই ছোট্ট একটা রয়েছে, বড় একটা রয়েছে, ফ্লাওয়ার ভাস খুব সুন্দর, ফুলের সব কিছু ডেকোরেশন করা হয়েছে এখানে। আর এই হলটা হচ্ছে এসি হল। এই দেখো এবারে এখানে সব একদিকে স্টল বসেছে, এদিকে ফুচকা স্টল আর কোল্ড ড্রিঙ্কস দুরকম স্টল আছে। আর এখানে সবাই খেতে বসেছে। আমাদের আসতে দেরি হয়ে গেছে বলে সবাই খাওয়া দাওয়া অনেকের হয়ে গেছে। বাইরেটা পুরো ঘুরিয়ে দেখায় তোমাদের। আর এখানে কফি স্টল বসেছে, এই যে এখানে কফি স্টল বসেছে, তোমাদেরকে দেখায় একটু। সাজানো গোছানো খুব সুন্দর হয়েছে, পুরো সিঁড়িটাই ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, ফ্লাওয়ার বাসের ফুলগুলোও খুব সুন্দর লাগছে। আর এই ব্যাঙ্কোয়েট হলটাও খুব সুন্দর। আমরা উপরে যাই চলো। এই যে আজকে আমাদের শো স্টপার ব্রাইড আর গ্রুম, ওরা যেন সারা জীবন ভালো থাকে, সুখে থাকে, তোমরা সবাই আশীর্বাদ করো। আর খুব মিষ্টি লাগছে, আর দেখতেও খুব মিষ্টি দুজনকে, খুব সুন্দর দেখতে। ওদের পাঁচ বছরের অ্যানিভার্সারি, ওরা তোমাদের কাছে আশীর্বাদ চাইছে, আশীর্বাদ করো। এই যে এবারে হচ্ছে মালা বদল, এবারে এই সব মানে রিচুয়ালসগুলো স্টার্ট হলো। সকালে হলুদ হয়েছে, গায়ে হলুদ, এখন দেখো মালা বদল হচ্ছে। মালা পরানোর জন্য দুজনা দুজনার মানে কি করে মালা পরাবে ওরা বুঝতে পারছে না, মানে ও মাথা নিচু করে দিচ্ছে আর ও আবার মাথা উঁচু করে দিচ্ছে। ব্রাইড আবার ঝুঁকে যাচ্ছিলো, আবার গ্রুম এবার কেমন করছে দেখো তোমরা। এই দেখো খুব মজা লাগছিল, আমরা খুব এনজয় করেছি। এই দেখো এই দেখো খুব সুন্দর লাগছে দুজনকে।
এবার এই
এই যে সিঁদুর পরানোর জন্যে দুজনা রেডি হচ্ছে, এবার সিঁদুর দান হবে। এই দেখো সিঁদুর দান হবে এবারে। আর সব প্রচুর ফটোগ্রাফার ছিল, সিঁদুর দান হচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে, দুজনকে খুব মিষ্টি লাগছিল। এবার সিঁদুর দান পর্ব হলো, এবার নোয়া পরাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই যে কেক কাটার জন্য রেডি দুজনা, সামনে কেক রয়েছে টেবিলে, এবারে দুজনা কেক কাটবে। এই যে কেক কাটছে, এখন কেক কাটছে দেখো। এবারে দুজনা দুজনকে কেক খাওয়াবে। এই দেখো ব্রাইডের কেকটা খুব পছন্দ হয়েছে, তাই জন্য বলছে কেকটা খুব সুন্দর। এবার ব্রাইড গ্রুমকে খাওয়াবে, এই যে কেক খাওয়াচ্ছে। আর আমাদেরকে বলছে আমি হাঁটা এত বড় করছি আর আমাকে কেক দিল এইটুকুনি। আমরা তাই নিয়ে খুব হাসাহাসি করছিলাম। কেক কাটা পর্ব শেষ হলো, পর্ব শেষ হলো দেখে এবার তোমাদের ওপরটাও একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
এই যে সব।
যে এখানেও গণপতি বাপ্পা ফুল দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা আছে। এই যে রাধাকৃষ্ণ, এখানেও রাধাকৃষ্ণ মূর্তি খুব সুন্দর। এবার আমরা নিচেতে গিয়ে এবার একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তোমাদেরকে একটু ডেকোরেশনটা দেখিয়ে দিই, এখানে খুব মজা করলাম। এই যে খাবার টেবিলে বসে গেছি, মেনু কার্ড, আর এখানে ফি পমফ্রেট ফ্রাই দিয়েছে, চাটনি স্যালাড দিয়েছিল, আমরা নিয়ে নিই। বিয়ে এখানে ছিল বেবি নান ছিল, চানা মশলা, পোলাও, মাংস, তারপর আনারসের চাটনি, রাজভোগ, পাঁপড়, সন্দেশ, আইসক্রিম আর হজমোলা, এই আইটেম ছিল। এই যে এবার বিদায়ের পালা, আমরা একটু সব রেস্ট নিচ্ছি বসে। এবার সব বিদায়ের পালা, এবার আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছি। সবাই একটু করে ফটোশ্যুট করে নিলাম, অল্প স্বল্প করে ফটোশ্যুট করে নিলাম। আর এখানে তো প্রচুর ফটোগ্রাফার এসছে, এই যে একটু করে ফটোশ্যুট করে দিলাম সবাইকে। এবার এবার আমরা গ্রুমকে বলে এসেছি, ব্রাইডকে বলে এবার এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Love you all.